কোরিয়াল বেনারসির মতো শাড়ি, বুঝতে পারছো, যেটা মার্কেটে কিনতে গেলে এক একটা পিসই পড়ে যায় বাইশশো থেকে পঁচিশশোর মধ্যে, তাও কম করে বললাম। আজকে তোমরা কোরিয়াল বেনারসি দু দুটো শাড়ি পাবে মাত্র সতেরোশো নব্বই। অনেক কটা কালার অপশন দেখাবো। শাড়ির যা ওয়েট, রিয়েলি আমার হাত ভারী লাগছে, রিয়েলি এইভাবে ধরেছিলাম হাতটা সত্যি ব্যথা হয়ে যাচ্ছে। জাস্ট ওয়েট বলে দেবে, শাড়ি কোয়ালিটি বলে দেবে, সেটা পাচ্ছ সতেরোশো নিরানব্বই এ দু দুটো পাচ্ছ, ঠিক আছে? তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে কিন্তু, যাদের সামনে বিয়ের অকেশন আছে বলবো জাস্ট মাত হয়ে যাবে একদম। নেবার পর আমাকে মানে তোমরা এ দেবে, রিভিউ দেবে যে কেমন হয়েছে, ঠিক আছে? দেখো তারপরে নিজেরাই বলবে দিদি তুমি কি করে দিচ্ছ, কি করে পসিবল। ফার্স্ট একটা কালার দেখাচ্ছি, দেখো একদম বেগুনি কালার। বেগুনি কালারটা অ্যাকচুয়ালি সবাই না খুব পছন্দ করে, আর বেগুনি কালার কি হয় সবসময় কালার চার্টে আসে না, বুঝলে তো? যার যার বলবো বেগুনির জন্য, বেগুনি কালারের জন্য একটু ওয়েট করে আসো যে একটা বেগুনি কালারের শাড়ি হলে ভালো হয়। ওয়ার্ড্রপে অনেক কালার আছে, তো এই কালারটা নেই, বলবো তাড়াতাড়ি নাও। আর এটার সাথে আরেকটা ফ্রি পেয়ে যাও সতেরোশো নব্বই মাত্র, free shipping all over India. আর যদি তোমরা ক্যাশ অন ডেলিভারি নিতে চাও সেক্ষেত্রে চার্জ এক্সট্রা লাগে, সেটা কিচ্ছু করার নেই। তো আমি বলবো অনলাইনে নিয়ে নাও, অনলাইন পেমেন্ট করে কোনো প্রবলেম হবে না। বোথ সাইডে সেম ডিজাইন এরকম বর্ডার পাচ্ছ। এবার আমি শাড়িটা ঘুরিয়ে নিই, জাস্ট দেখো কি করা হয়েছে শাড়িটাতে। এই কোল আঁচল পর্যন্ত কাজ পাচ্ছ, ব্রোকেট বিপি পাচ্ছ, বুঝতে পারছো? সতেরোশো নব্বই আর কি কি পাবে দেখো। ব্যাক পোর্শনের ফিনিশিং দেখো, একদম গায়ে ফোটার কোনো ভয় নেই, এই ব্রোকেটের ওপরেই আঁচল চলে যাচ্ছে। চলো এই যাচ্ছি, ফার্স্ট কালার দিলাম। নেক্সট কালারটা আমি যে কালারটা পরেছি, এই যে যাচ্ছি একদম বাটাল গ্রিনের সাথে তোমার এরকম সুন্দর রেডিশ মেরুন। জাস্ট আঁচলের লুকটা দেখো, প্রত্যেকটার ব্রোকেট বিপি পাবে, প্রাইস যাবে only one seven nine zero দু দুটো শাড়ি। লেট না করে ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেওয়া। যারা শোরুম ভিজিট করতে চাইছো অবশ্যই শোরুমে চলে এসো সকাল দশটা থেকে রাত নটার মধ্যে। আর আমাদের শোরুম এই উইকে মানডেও বন্ধ, মানে খোলা থাকছে, ঠিক আছে? এই কালারটা দেখো তো, নতুন কনেকে গিফট দেবে বা তত্ত্বে দেবে, তাড়াতাড়ি বলবো নিয়ে নাও। এই যাচ্ছি সিগ্রিনের সাথে, জাস্ট দেখো দুধে আলতা কালার, কি মিষ্টি দেখতে কালারটা, সবাই পরতেও পারবে। মিডিলে যেও যারা আছো তারাও কিন্তু এই কালারটা পরতে পারবে। যারা বেশি ব্রাইট পরতে চাও না, একটু মিষ্টির ওপর মানে মিষ্টি কালারের ওপর লুক দিতে চাইছো, বলবো এই কালারটা নাও, ঠিক আছে? একদম ফাটাফাটি দেখতে, অল ওভারটা একদম গর্জিয়াস লুক, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। জাস্ট ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও, ব্রোকেট বিপি পাও, ঠিক আছে? হুড় মুড়িয়ে স্ক্রিনশট নেবে কিন্তু, না হলে কিন্তু পাওয়া টাফ হবে। নেক্সট যাবো তোমার জাম কালারের সাথে এরকম সুন্দর রেড কম্বিনেশন। প্রত্যেকটা বিপি বলবো জাস্ট বানিয়ে নাও, প্রত্যেকটা বিপি অসাধারণ, যেহেতু ব্রোকেট বিপি আছে, শাড়ির গেটআপই অন্যরকম। সতেরোশো নব্বই পাচ্ছ দু দুটো তোমরা কোরিয়াল বেনারসি, জাস্ট ফাটাফাটি একদম বলবো অসম্ভব সুন্দর দেখতে।
এই পাচ্ছ জাস্ট দেখো তোমার এরকম সুন্দর বিপি পাচ্ছ। নেক্সট কালার দেখো নেভি ব্লু, নেভি ব্লু কালারটা কিন্তু অনেকে খুঁজছো, যারা আমি দেখছি যে মিডিল এজ বা এজ নেভি ব্লু কালারের শাড়ি দেখাও, অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে বলেছো বা আমি দেখেওছি, তো বলবো দেখো নেভি ব্লু কালারটাও সবসময় সব কালার চার্টে আসে না, একদম ঝটপট স্ক্রিনশট নাও। নেভি ব্লুর সাথে এরকম সুন্দর রেডিস মেরুনের বর্ডার, রেডিস মেরুনের আঁচল অ্যান্ড তোমার এরকম সুন্দর জাস্ট ব্রোকেট বিপি, কি দারুণ বিপিটা দেওয়া হয়েছে দেখো সতেরোশো নব্বই। আর কি কি দেবো বলো, এই কালারটা দেখো এটাও যার যার লাগবে, টিয়া গ্রিনের সাথে পিঙ্ক কম্বিনেশন, সব সময়ের জন্যই ডিমান্ডিং অ্যান্ড ব্রাইট লুক, ঠিক আছে। বোথ সাইড এরকম সুন্দর বর্ডার, আঁচল যাচ্ছে টিয়া গ্রিনের ওপর, টিয়া গ্রিন সরি পিঙ্কের ওপর অ্যান্ড ব্রোকেট বিপি চলে যাচ্ছে। নেক্সট কালারটা দাও, এটাও বলবো ডিমান্ড, খুব ডিমান্ড, কারণ কি এই যে গোল্ডেন ইয়েলো তার সাথে সি গ্রিন চট করে পাওয়া যাবে না, চট করে পাওয়া যাবে না। এটা বলবো একটু ইউনিকও দেখতে লাগছে, দেখো ইয়েলোর সাথে একটা গোল্ডেনের টোন, তার সাথে সি গ্রিন আঁচল, মানে সি গ্রিনের ওপর তোমার বর্ডার চলে যাচ্ছে, ব্রোকেট আঁচল চলে যাচ্ছে অ্যান্ড ব্রোকেট বিপি চলে যাচ্ছে। প্রাইস যাবে অনলি অনলি ওয়ান সেভেন নাইন জিরোতে দু দুটো।